এক দেশ এক নির্বাচন সম্পর্কিত আলোচনা সভা মহিষাদল বিধানসভার অন্তর্গত প্রজ্ঞানন্দ ভবনে অনুষ্ঠিত হল এক দেশ এক নির্বাচন সম্পর্কিত আলোচনা সভা, যার উদ্দেশ্য হল উন্নত ভারতের পথে এক ধাপ, যা দেশের প্রধানমন্ত্রীর প্রধান লক্ষ্য। আজকের এই সেমিনারে উদ্যোক্তা সতীশচন্দ্র সামন্ত চ্যারিটেবল ট্রাস্ট। এই সভার মূল বক্তা ছিলেন প্রাক্তন বিচারপতি তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা তমলুক সাংগঠনিক জেলার সভাপতি বিজেপির মলয় সিনহা, জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত, পূর্ব মেদিনীপুর জেলার চুয়াল্লিশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানগণ।
করতে সক্ষম হয়েছেন সেই প্রিয় সাংসদ সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহোদয় সহ আমাদের সম্মানীয় সকল রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, সর্বোপরি আমাদের প্রিয় গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানগণ, যারা আপনারা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
দ্রাবিড়রা ছিলেন না, যারা খুন হয়েছিলেন। যে কংগ্রেসে লালকেল্লায় আইএনএ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা সুভাষ বোসের আর্মির যে ট্রায়াল হয়েছিল, তাতে জনতা যে উদ্বেগ হয়ে ইংরেজদের পেটাতে শুরু করেছিল অলিতে গলিতে টেনে নিয়ে গিয়ে, তারাও নাকি ছিলেন না, শুধু ছিলেন কংগ্রেস। আর এক ভদ্রলোক ছিলেন, তার নাম মহাত্মা মোহনদাস করমচাঁদ গান্ধী। তারা জীবনে ভাবতে পারেননি যে ভারতবর্ষে অন্য কোনো রাজনৈতিক দল মাথা তুলে দাঁড়াতে পারে এবং ক্ষমতা দখল করতে পারে। ফলে তাদের কাছে এই সমস্যাটা ছিল না যে আমাদের ভোট যখন হবে তখন পাঁচ বছর অন্তর হবে, এটা সবাই জানে। কিন্তু এই পাঁচ বছরটা যদি লোকসভার ক্ষেত্রে একরকম আর আইনসভা বিধানসভার ক্ষেত্রে একরকম হয়, তাহলে কিরকম হবে, সেই ধারণা তাদের মধ্যে ছিল না। এটা পরবর্তীকালে আসে। প্রথম প্রথম এই ধারণাটা প্রমাণিতও হয়েছিল। উনিশশো বাহান্নয় আমাদের প্রথম সাধারণ নির্বাচন হয়। তারপরে বাহান্ন থেকে আর যে কটা সাধারণ নির্বাচন অর্থাৎ লোকসভা ইলেকশন হয়েছিল, লোকসভা নির্বাচন হয়েছিল, সেই ইলেকশনে উনিশশো সাতষট্টি পর্যন্ত ক্রমাগত যে লোকসভা নির্বাচন হচ্ছে তার সঙ্গে সঙ্গেই বিধানসভা নির্বাচনগুলো হয়ে যাচ্ছে। কারণ লোকসভাতেও যে দলের সংখ্যাগরিষ্ঠতা এবং লোকসভায় থেকে যারা ভারত শাসন করছেন তারাই সেই রাজ্যগুলোতে ছিলেন। বিপদ হলো এরপরে যখন রাজনৈতিক অন্যান্য দল মাথা তুলে দাঁড়ালো এবং উনিশশো সাতষট্টি সালের পরে এই ব্যাপারটা ঘেঁটে গেল। এর একটা স্পষ্ট উদাহরণ হচ্ছে আমাদেরই পশ্চিমবঙ্গ। সাতষট্টি সালের পরে পশ্চিমবঙ্গে একাধিকবার রাষ্ট্রপতি শাসন হয়, মন্ত্রিসভাকে ভেঙে দেওয়া হয় এবং গণতন্ত্রের কণ্ঠরোধ করা হয়। এই গণতন্ত্রের কণ্ঠরোধে সবচেয়ে বড় ভূমিকা সবসময় নিয়েছিল কংগ্রেস। কারণ আপনারা ইতিহাসের দিকে তাকালে দেখতে পাবেন যে উনিশশো সাতান্ন সালে কংগ্রেসের বাইরে একটা রাজনৈতিক দল কেরালায় ক্ষমতা দখল করেছিল সাধারণ নির্বাচনে, অর্থাৎ বিধানসভা নির্বাচনে। সেই দলের সরকারকে একটা সংবিধান সম্মত একটা ধারা প্রয়োগ করে ভেঙে দেওয়া হয়। তো এই ছিল কংগ্রেসের গণতন্ত্রের প্রতি দায়বদ্ধতা এবং গণতান্ত্রিক হয়ে ওঠা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।